হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু নতুন শিপমেন্টের বেশ কিছু প্রোডাক্ট চলে এসেছে, যার কারণে আজকে ভিডিওতে আসা। আজকে আমরা কিন্তু ল্যাপটপের কিন্তু বিভিন্ন ল্যাপটপের বিভিন্ন ডিসকাউন্ট আমরা দেখিয়ে দিব। তো শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি, একদম ইজি লোকেশন মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech. ভিউয়ার্স, আমাদের সপ্তাহে কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আজকে আমরা প্রথমেই যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে এইচপির প্রোবুক 445 G5 এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর i5 processor দিয়ে আপনার 8 জেনের ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু নিউ শিপমেন্ট চলে আসছে। আজকে কিন্তু এই ল্যাপটপ আমরা কিন্তু বেশ কিছু ডিসকাউন্টে দিয়ে দিব। লুকটা আগে দেখে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এত সুন্দর লুক, একদম একদম 100% ফ্রেশ ল্যাপটপ। মোটামুটি 20টার মতো কোয়ান্টিটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কিবোর্ডটা দেখেন, মানে এত চকচকা চকচকা, কোনো স্ক্র্যাচ নেই, মানে ইউজ হয় নাই বললে চলে। সর্বোচ্চ গেলে বিভিন্ন প্রজেক্টে আসলে ল্যাপটপ ইউজ হয়, তো 3 মাস 6 মাসের উপর আসলে ইউজ হয় না, দেন সেখান থেকে আমরা আসলে কালেক্ট করে নিয়ে আসি। তো এটা হচ্ছে এইচপির 440 G5 এর ল্যাপটপ, ইন্টেল কোর i5 processor দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স আর 256 থাকবে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ। চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, র্যাম বাড়ানো যাবে, চাইলে এসএসডি বাড়ানো যাবে, না আপনি ইচ্ছে মতো চাইলে আপনি আমাদের কাছ থেকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সাথে কিন্তু অরিজিনাল চার্জারটা আপনারা পেয়ে যাবেন, 5টা গিফট তো আছেই। তো প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট করে মাত্র 22,990 টাকায় এইচপির কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, G5 এর ল্যাপটপ। তো এরপরে আমি ডেলের কিছু সেগমেন্ট দেখিয়ে দিচ্ছি। তো আমাদের কাছে কিন্তু ডেলেরও কিন্তু মোটামুটি অনেকগুলো ভেরিয়েন্টের 20-এর নিচে প্রোডাক্ট চলে গেছে। তো এটা হচ্ছে ডেলের ল্যাপটপ, ডেলের 3300। এটা কিন্তু কোর i3 processor দিয়ে আপনার 7 জেনের ল্যাপটপ, কোর i3-র 7 জেনের ল্যাপটপ। এটা কিন্তু টাচ ডিসপ্লে ল্যাপটপ। এটা হচ্ছে 180 ডিগ্রি রোটেট করা যাবে। কোর i3-র 7 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স আর 256 দেওয়া আছে এসএসডি। এই সবগুলো ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল অ্যাডাপ্টারটা পেয়ে যাবেন। আর চার্জ থাকবে 3 থেকে 4 ঘন্টা তো আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। Fully fresh laptop, huge quantity আছে আমাদের কাছে। এটা দুটো ভেরিয়েন্ট আছে, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট আছে। তো টাচটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 17,990 টাকায়, আর নন টাচটার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকায়। তো এরপর দেখাবো ডেলের আমি আরও একটা মডেল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের 3380। এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 7 জেনের ল্যাপটপ, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটাও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। তো 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে আর 256 দেওয়া আছে এসএসডি। প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট করে মাত্র 18,990 টাকায়। তো এরপর আমাদের কাছে কিন্তু এলিট বুক সিরিজের G6 এর প্রোডাক্ট চলে গেছে। আজকে কিন্তু আমরা এটাও কিন্তু বেশ কিছু ডিসকাউন্ট করে দিব। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক নিউ শিপমেন্ট, এখন ক্লিন করা হয় নাই। তো এটা হচ্ছে এইচপির মধ্যে EliteBook G6 এর ল্যাপটপ, সিমটা সাপোর্ট করবে, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, ব্যাকলাইট কি সহ দেওয়া আছে, এফএস ডিসপ্লে 1920 1080 আপনার ডিসপ্লে কোয়ালিটি। এটা কিন্তু আমাদের কাছে অল্প কিছু কালেকশন আছে, আমরা কিন্তু আজকে এটারও হিউজ ডিসকাউন্ট করে দিব। 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, A to Z video editing, AutoCAD, graphics, 3D animation সব ধরনের কাজ করতে পারবেন। HP EliteBook G6 একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 26,990 টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিচ্ছি। অনেকে যারা আছে আসলে ভিডিও এডিটিং এর কাজ করে, অটোক্যাডের কাজ করে বা মুভি লাভার আছে, তারা কিন্তু আসলে বিগ স্ক্রিনটা প্রেফার করে। তো আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে একটা বেস্ট প্রাইসে, একদম 100% ফ্রেশ ল্যাপটপ, অথেন্টিক সিরিজ। এটা হচ্ছে ডেলের 5500, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ। একদম দেখতে পাচ্ছেন মনে হবে একটা থিয়েটারের মতো একটা ল্যাপটপ। যদি যখন আপনারা মুভি দেখবেন মনে হবে আপনারা থিয়েটারে বসে মুভি দেখতেছেন, মানে বিগ স্ক্রিন, একদম ন্যারো বেজেল দেওয়া আছে ডিসপ্লে। এটা হচ্ছে ডেলের 5500, Core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, আর 256 থাকবে এসএসডি। চাইলে কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে। ব্যাকআপ পেয়ে যাবেন 5 ঘন্টা প্লাস, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 26,990 টাকায়। এরপর আমি এইচপির মধ্যে একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু মোটামুটি সবগুলো ভেরিয়েন্টের হিউজ কালেকশন আছে। আমাদের কাছে এইচপির এলিট বুকের G1 থেকে শুরু করে G10 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক 850, 850, এটা হচ্ছে G6। এটাও কিন্তু আপনার 15.6 ইঞ্চি বিগ স্ক্রিন, এটাও কিন্তু ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, জয়স্টিক মাউস দেওয়া আছে, আবার কিন্তু সিম কার্ড সাপোর্ট করবে। এবং টাইপ সি পোর্ট দিয়েও আপনারা চার্জ করতে পারবেন, রেগুলার পিন দিয়েও চার্জ করতে পারবেন। এটা কিন্তু আবার আপনার HDMI port থাকবে এখানে, সিম কার্ডের এটা পোর্ট দেওয়া আছে। তো মোটামুটি আপনারা A to Z সব ধরনের কাজ করতে পারবেন। HP EliteBook 850 G6 Core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics আর 256 থাকবে এসএসডি, একদম ফ্রেশ ল্যাপটপ, প্রাইস দিচ্ছে ডিসকাউন্ট করে মাত্র 31,990 টাকায়। তো এরপর দেখাবো ডেলের মধ্যে সব থেকে পপুলার সিরিজ 7300। এটা কিন্তু মেটাল বডির ল্যাপটপ, টাচ স্ক্রিনের ল্যাপটপ, ফেস লক, ফিঙ্গার আপনার সবই পেয়ে যাবেন। এখানে কিন্তু ফিঙ্গার দেওয়া আছে, এখানে কিন্তু ফেস লকও দেওয়া আছে। 7 ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন ডেলের 7300। এটা হচ্ছে ইন্টেল Core i7 variant দিয়ে, Core i7 processor দিয়ে আপনার 8 জেনের ল্যাপটপ, খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ, 13.6 ইঞ্চি ল্যাপটপ, খুবই হ্যান্ডি, অলওয়েজ আপনার ক্যারি করার মতো একটা ল্যাপটপ। চার্জ ব্যাকআপ মানে হিউজ আপনার পেয়ে যাবেন। ডেলের 7300 Core i7 processor দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি গ্রাফিক্স আর 256 থাকবে এসএসডি, টাচ স্ক্রিনের ল্যাপটপ, একদম ন্যানো বেজেল দেওয়া আছে ডিসপ্লে, মানে একদম খুবই হ্যান্ডি, খুব কোয়ালিটিফুল একটা ল্যাপটপ, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 29,990 টাকায়।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতি ল্যাপটপে কিন্তু আপনারা যদি কম দামি হোক দামি হোক, আপনারা যে ল্যাপটপই নেন, আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড দিয়ে থাকি। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন এক মাসের, মানে 30 দিনে শুধু চেকিং গ্যারান্টি, 30 দিন নিয়ে আপনি চালাবেন। যদি কোনো আপনার সমস্যা ফেস করেন, প্রবলেম মনে হয়, এনি ডাউট ফিল করেন, দেন আপনি কিন্তু সাথে সাথে রিপ্লেস পাচ্ছেন। আর লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি, আর 7 ডেজ থাকে মাইন্ড চেঞ্জ অপশন। আপনার কিন্তু চাইলে 7 দিনের মধ্যে কিন্তু মানে ল্যাপটপের কোনো সমস্যা হয় নাই, কিন্তু আপনি মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, যখন আপনি অন্য কোনো মডেল নেবেন তাহলে কিন্তু নিতে পারেন। তো এরপর দেখাবো Lenovo ThinkPad মধ্যে একদম স্লিম ল্যাপটপ Lenovo ThinkPad X390। এটা হচ্ছে Core i5 দিয়ে আপনার 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 16 GB RAM, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে Lenovo ThinkPad X390 একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 25,990 টাকায়। তো ভিউয়ার্স, আমি কিছু ইয়োগা সিরিজ দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে দেখাবো Lenovo ThinkPad মধ্যে X370। এটা কিন্তু Core i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ, 8 GB RAM থাকবে, 4 GB graphics থাকবে, আর 256 থাকবে SSD। স্টাইলের সাথে কিন্তু স্টাইল আপনারা পেয়ে যাবেন। যারা ড্রয়িং এর কাজ করেন ইজিলি কিন্তু ড্রয়িং করতে পারবেন। একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 24,990 টাকায়।